আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, jagorik আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ একটি টপিক সন্ধি, যেটি তোমাদের পরিচ্ছেদ 3-এ আছে। এই সন্ধি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। তোমাদের বইয়ে যে টপিকটি দেওয়া আছে যেভাবে আমি লাইন বাই লাইন তোমাদের বুঝিয়ে দিয়েছি, তোমরা যারা ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে আসবে, তাহলে এখানে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে এগুলো তোমাদের জন্য খুব ইজি হবে। তো সন্ধি, এখান থেকে যে গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আছে আমরা শুরু করে দেই। প্রথমে আছে কিসের মিলনে সন্ধি সৃষ্টি হয়? উত্তর হচ্ছে গ, ধ্বনির মিলনে সন্ধি সৃষ্টি হয়। 2, বাংলা সন্ধি কত প্রকার? বাংলা সন্ধি হচ্ছে 2 প্রকার। উত্তর হবে ক। বাংলা সন্ধি 2 প্রকার কি কি? একটা হচ্ছে স্বরসন্ধি আর একটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। শিক্ষার্থীরা মনে রাখবে, যদি বাংলা সন্ধি চায় তাহলে 2 প্রকার, আর যদি তৎসম সন্ধি চায় সেক্ষেত্রে সন্ধি হবে 3 প্রকার: স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি। 3, সন্ধিতে ধ্বনির কত ধরনের মিলন হয়? উত্তর হচ্ছে ঘ, 4 ধরনের। 4, সন্ধির কাজ কয়টি? উত্তর হচ্ছে সন্ধির কাজ 4টি, গ। 5, সন্ধির ফলে কোনটি ঘটে? উত্তর হচ্ছে ঘ, শব্দের সৃষ্টি। 6, মিথ্যুক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে ক, মিথ্যা যোগ উক, এটা হচ্ছে স্বরসন্ধি। 7, সন্ধির ফলে কি সহজ হয়? উত্তর হচ্ছে ঘ, উচ্চারণ। সন্ধির ফলে উচ্চারণ সহজ হয়। যেমন আমরা যদি বলি আমি বিদ্যা আলয়ে যাব, এখানে কিন্তু বিদ্যা এবং আলয় এ দুটোর মিলন ঘটা হয়নি, আলাদা করে আছে। কিন্তু আমরা যখন এই ধ্বনি দুটির মিলন ঘটিয়ে একটা শব্দে পরিণত করব, আমি বিদ্যালয়ে যাই, তখন এর উচ্চারণটা সহজ হবে আর শুনতেও ভালো লাগবে। 8, সন্ধিতে আ প্লাস আ সমান কি হয়? আ প্লাস আ হয় খ হবে আ, যেমন বিদ্যা যোগ আলয়। এখানে বিদ্যা আ হচ্ছে একটা ধ্বনি, আলয়ের আ হচ্ছে একটা ধ্বনি, এই আ এবং আ মিলিত হয়ে হলো বিদ্যালয়। 9, সন্ধির কাজ কোনটি? এখানে সন্ধির কাজ হচ্ছে ক, ভাষা সংক্ষিপ্ত করা। 10, গবেষণা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে খ, গো যোগ এষণা। 11, পবিত্র শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে ক, পো যোগ ইত্র। 12, সন্ধির ফলে কি ভালো লাগে? উত্তর হচ্ছে ঘ, শুনতে। আমি একটু আগেই বললাম যে সন্ধির ফলে শুনতে ভালো লাগে, ভাষা সংক্ষিপ্ত হয়। 13, সঠিক সূত্র কোনটি? উত্তর হচ্ছে ক, অ প্লাস অ সমান হয় আ।
14, অ প্লাস আ হয়েছে কোনটিতে? উত্তর হচ্ছে গ, জলাশয়। এটা বিচ্ছেদ করলে আমরা কি পাই? জল যোগ আশয়। জল এর অধ্বনি এবং আশয়ের আধ্বনি যুক্ত হয়ে জলাশয় হয়েছে। 15, অতীত শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে ক, অতি যোগ ইত। এখানে কি হয়েছে দেখো, রস্বই এবং রস্বই যুক্ত হলে কি হয়? দীর্ঘই হয়। আমরা পড়েছি রস্বই প্লাস রস্বই সমান দীর্ঘই, এটি তার উদাহরণ। এখানে অতি রস্বইকার আছে, ইত এখানে রস্বইকার আছে। এই রস্বই এবং রস্বই ধ্বনি মিলিত হয়ে দীর্ঘই হয়েছে। অতীত বানানে কিন্তু রস্বইকার দেওয়া নেই, অতীত বানানে দীর্ঘই দেওয়া আছে। 16, শিক্ষার্থীরা এটি হবে পরীক্ষা। পরীক্ষা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? এর উত্তর হবে ক, পরিযোগ ইক্ষা। ইক্ষা বানানে দীর্ঘই হবে আর পরি বানানে রস্বই হবে, কারণ আমরা পড়েছি রস্বই এবং দীর্ঘই মিলে হয় দীর্ঘই। এখানে পরি রস্বই আর ইক্ষা এখানে দীর্ঘই। এই রস্বই ধ্বনি এবং দীর্ঘই ধ্বনি মিলন ঘটে পরীক্ষা হয়েছে, অর্থাৎ এখানে দীর্ঘইকার হয়েছে। ঠিক আছে, তো শিক্ষার্থীরা আমি আশা করি যতটুকু আলোচনা করলাম তোমরা বুঝতে পেরেছ, কারণ আমি প্রায় প্রতিটি প্রশ্নই ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করি। এরপরও যদি এখানে তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয়, কোথাও সমস্যা থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি যত দ্রুত সম্ভব সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব। হয় কমেন্টের রিপ্লাই দিব, অথবা যদি প্রয়োজন হয় সেই টপিকের উপর আবার নতুন করে ভিডিও দিব। তো শিক্ষার্থীরা, সন্ধি টপিকটি অনেক বড়, তাই এর গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্নগুলো আমি একটি ভিডিওতে দিচ্ছি না, কয়েকটি পার্ট করব। আজকে প্রথম পার্ট দিলাম, বাকি পার্টগুলো আমি খুব দ্রুত আপলোড করব। শিক্ষার্থীরা পরবর্তী সেই ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের jagorik ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে।